ম্যাচের আগেই ফলাফল ফাঁস, কলকাতা নাকি গুজরাট? আইপিএল এর তেষট্টিতম ম্যাচে জিতবে কোন দল তারই ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরের তেষট্টিতম ম্যাচে আজ রাত আটটায় মুখোমুখি হবে কলকাতা এবং গুজরাট। কিন্তু এই দুই দলের মধ্যে তেষট্টিতম ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষীটিয়া। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর, আর এই আসরে এখন পর্যন্ত বারোটি ম্যাচ খেলে নয়টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স। অপরদিকে বারোটি ম্যাচ খেলে পাঁচটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বর অবস্থান করছে গুজরাট টাইটান্স। আর এখন পর্যন্ত হেড টু হেড তিন ম্যাচ মোকাবেলায় দুইটিতে জয় পেয়েছে গুজরাট এবং একটিতে কলকাতা। অর্থাৎ অতীত এবং বর্তমান ফর্ম বিবেচনা করলে কলকাতা গুজরাট টাইটান্সের চেয়ে অনেকটাই এগিয়ে থাকবে, এটাই স্বাভাবিক। আর এই দুই দলের মধ্যে তেষট্টিতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে তেষট্টিতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষীটিয়া। জ্যোতিষীটিয়ার সামনে কলকাতা এবং গুজরাটের পতাকা রাখা হয়। জ্যোতিষীটিয়া সেখান থেকে কলকাতার পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর তেষট্টিতম ম্যাচে জিতবে কলকাতা নাইট রাইডার্স। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, কলকাতা নাকি গুজরাট, কে জিতবে তেষট্টিতম ম্যাচে? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।